নমস্কার, নিত্যদিনের মতো আজকেও দৈনন্দিন রাশিফল নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। অবশ্যই আপনারা ফলো করছেন এবং অনেকেই আমাকে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ মেসেজও করছেন, হয়তো কমেন্টসও লিখছেন। যে ভালো লাগছে যে আপনাদের সাথে যে জিনিসটা হচ্ছে। কিন্তু সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল আমি দিয়েছি, যতই সাপ্তাহিক রাশিফল দেবো। আজকে বলি মেষ রাশি নিয়ে, কবেকার পনেরো তারিখ অর্থাৎ শুক্রবারের দিনটা আমাদের কেমন যাবে, পনেরো তিন দু হাজার চব্বিশ। আজকে আপনার জন্য দিনটা অনেকটাই বেটার। মানসিক অস্থিরতা, শারীরিক ব্যাপারগুলো অনেকটাই আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং মনের উচ্ছল অবস্থা অনেকটাই আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিতে আপনার কনফিডেন্স যথেষ্ট হাই থাকবে এবং আপনার লাইফ পার্টনার যথেষ্ট আপনার জন্য কিছু করার চিন্তা ভাবনা করবে। আপনি যদি কিছু বিনিয়োগ করার চিন্তা ভাবনা করেন এই সময় চেষ্টা করুন করতে, কিন্তু ঠিক জায়গা মতো যেন বিনিয়োগটা ভুল জায়গায় যেন না হয়ে যায় সেটার জন্য একটু বারবার চিন্তা করে নেবেন। মেজাজটা অবশ্যই কন্ট্রোলে রাখবেন, নাহলে ভুলভাল কথাবার্তার জন্য কারোর সঙ্গে রিলেশানে একটু ডিস্টার্ব হতে পারে এবং আপনার প্রেমে কেউ আজকে হয়তো বিগলিত হতে পারে, আপনাকে কোনো অফার দিতে পারে, প্রচুর পরিমাণে কোনো সুযোগ আসতে পারে, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে। এবং আপনি যদি কোনো ব্যবসায়ী হন তাহলে পেশাদারি যোগাযোগ বাড়ানোর জন্য এই আজকের দিনটা যথেষ্ট ভালো। আপনার জন্য কি করবেন, অবশ্যই আজ যদি পারেন বিষ্ণুর অষ্টতর শতনাম জপ করতেন। বিষ্ণুর অষ্টতর শতনাম জপ করলে আজকের দিনটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে কিন্তু এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন বা আপনি ইনভলভ থাকুন, মানে নতুনত্ব কিছু করুন যে নিজের মনটা চার্মড থাকে, মানে একঘেয়ে কাজ থেকে একটু সরে আসুন বা লাইফ দিনটা একটু আগে থেকে গুছিয়ে নিন যে কী করবেন। এবং আপনাকে একটু খরচ হতে পারে নিজের এন্টারটেনমেন্ট বা কোনো আনন্দ ফুর্তির জন্য, আজ যদি একটু খরচটা বেশি হচ্ছে সেটা নিয়ে চিন্তা করবেন না, বরঞ্চ মনটা হচ্ছে ফ্রেশ থাকবে। আজকে আপনার কাছে কেউ কোনো কিছু হয়তো ডিমান্ড করতে পারে, সেটা খুব ট্যাক্টফুলি ম্যানেজ করবেন আর বেশি মোহ দেখাবেন না, তাহলে কিন্তু একটু চাপে পড়তে হয়। কোনো ব্যাপারে বেশি ইমোশনাল হলে একটু চাপে পড়তে হয়। দিনটি মোটামুটি ওভারঅল ভালোই যাবে। আপনার লাইফ পার্টনার জন্য আপনার অজান্তে সে কোনো ক্ষতি করে ফেলতে পারে আপনার আপনার অজান্তে। অবশ্যই স্নানের জলে অবশ্যই আজকে একটু গর এলাচ আর লবঙ্গ বেটে মিশিয়ে স্নান করুন, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই আজকে শরীরটা দিয়ে একটু নজর রাখুন, কেন যদি শরীরে কোনো ডিস্টার্ব হয় অবশ্যই ব্যায়াম বা এসবের মধ্যে নিজেকে ইনভলভ করুন এবং আর্থিক জায়গাটা একটু নিজেকে একটু ঠিক রাখার চেষ্টা করুন। আপনার ফ্যামিলির মধ্যে কারোর প্রতি বেশি কিছু চাপ সৃষ্টি করবেন না, তাহলে কিন্তু আপনি সমালোচনার বিষয়বস্তু হতে পারেন, রাগ জেদ বাড়তে পারে। আপনাকে রাগ জেদটা কন্ট্রোল রাখবেন এবং আপনার লাইফ পার্টনারের উপর কোনো চাপ সৃষ্টি করবেন, তাহলে কিন্তু সম্পর্কটা একটু খারাপ যায়। যদি অধস্তন কর্মচারী, চাকরি অধস্তন কর্মচারী কোনো প্রত্যাশার মতো কাজ না করায়, আপনি অধস্তন কর্মচারী কোনো প্রত্যাশার মতো কাজ না করায় আপনার সাথে একটু মনোমালিন্য হতে পারে। আজকে অবশ্যই চেষ্টা করুন জলটা বেশি করে খেতে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যে নেক্সট যে সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আপনার অ্যাটিটিউডটা চেঞ্জ করুন। অ্যাটিটিউডের জন্য আপনার সাথে লোকের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে হয় এবং শত্রুতা তৈরি হতে পারে এবং আপনাকে চেষ্টা করতে হয় যেন রাগটা কন্ট্রোল রাখতে এবং মাথাটা ঠান্ডা রাখতে। কোনো ডিসিশন দুমদাম নেবেন না, হুটহাট কোনো কথা বলবেন না। প্রেমে হতাশা আসতে পারে এবং আপনার সাথে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার লাইফ পার্টনারের সাথে একটু মনোমালিন্য হওয়াতে এবং লাইফ পার্টনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, সেই জন্য আপনি খুব টেনশনে থাকতে পারেন। আপনি আজকে অবশ্যই চেষ্টা করুন যে হনুমানজির পুজো করতে। হনুমানজিকে অবশ্যই লাল ফুল এবং বাতাসা দিয়ে পুজো দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি কিন্তু আপনার হতাশাটা কাটিয়ে উঠুন এবং কাজে মন দিন এবং যারা আপনার কাছে ধার দেনা যেখানে জড়িয়ে আছেন সেখানে সে কমিটমেন্ট রাখার চেষ্টা করুন, নাহলে লোকের কাছে বা আজকে তার সাথে কথা বলুন এবং তারা আপনার কথা বুঝবে। এবং আপনি যদি কোনো টাকা পয়সার ব্যাপার থাকে সেই জায়গাটা অবশ্যই পেতে পারেন এবং নিজের কনফিডেন্টটা বজায় রাখুন। কোনো ধর্মীয় স্থানে আপনার যেতে হতে পারে বা যেতে পারেন, সেখানে মনটা ফ্রেশ হতে পারে এবং ভবিষ্যৎ পরিকল্পনাগুলো একটু পুনর্মূল্যায়ন করে নিন, কোথাও হুটহাট ইনভেস্ট করবেন না। আর আপনার লাইফ পার্টনারের সাথে কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। আজকে অবশ্যই যদি পারেন বাড়ির কোনো বয়স্ক মহিলার থেকে কিছু নিয়ে একটু সেটা নিজে মানি পার্সে বা ওয়ালেটে রেখে দিন। বাড়ির কোনো বয়স্ক মহিলা, আপনার ঠাকুমা হোক, মা হোক, আরও কোনো বয়স্ক কেউ যদি থেকে থাকে তার থেকে কিছু নিয়ে আপনি নিজের মানি পার্সে রেখে দিন, যথেষ্ট ভালো হবে। কন্যা রাশি। কন্যা রাশি আজকে মানে শরীর এবং মন যথেষ্টই ভালো থাকবে। ভবিষ্যতের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন। অতীতের সমস্ত অশান্তিকে দূরে সরে রাখুন। যদি কোনো পুরনো কোনো ইনভেস্ট থেকে লাভবান হতে পারেন। এমনকি আপনার কোনো অসাধারণ কোনো চিন্তাভাবনা বা উদ্যম আপনাকে যথেষ্ট ফলপ্রসূ জায়গায় পৌঁছাতে পারে এবং আপনাকে আপনার লাইফ পার্টনারের কাছ থেকে কোনো এমন একটা কোনো খবর পেলেন বা এমন কোনো জিনিস আপনার সে গোপন করে তার কাছ থেকে কিছু জানাতে আপনি একটু মানসিক আঘাত পেতে পারেন। আজকে কি করবেন, অবশ্যই আপনি পারলে ব্রোঞ্জের আংটি পরুন আপনার রিং ফিঙ্গারে, করে যখন যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশি আজকে আপনি কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার আলাপ হবে বা এবং তার সমর্থন পাবেন, সে আপনাকে যথেষ্ট সুযোগ সুবিধা দেবে। দীর্ঘ সময়ের জন্য আটকে থাকা কাজগুলো বা পাওনাগুলো আজকে শেষমেশ পুনরুদ্ধার হতে পারে। পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেবে না, মেজাজটা নিয়ন্ত্রণে রাখুন এবং আপনার রাগটা অবশ্যই কন্ট্রোলে রাখুন, কেননা ভুল কোনো কিছু ভুল ডিসিশন, ভুল কথাবার্তার জন্য সম্পর্ক খারাপ হতে পারে। প্রেমের জায়গা জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে। আপনার ওয়াইফের সাথে আজকে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, সে আপনার জন্য আজকে বিশেষ করে সারপ্রাইজ গিফট অপেক্ষা করে রেখেছে এবং আজকে হয়তো দুজন একসাথে হয়তো একটু আলাদা করে আনন্দ উপভোগ করতে পারেন। চেষ্টা করুন আজকে অবশ্যই কোনো মায়ের মন্দিরে গিয়ে কিছু আপনার সাধ্যমতো কিছু জিনিস দিয়ে পুজো দিতে এবং মনের ইচ্ছা জানাতে, অবশ্যই ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই আজকে খাওয়া দাওয়া এবং কোনো ড্রিঙ্কস হ্যাবিট থাকলে সেখানে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন, শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে এবং আপনি চেষ্টা করবেন কোনো জিনিসে কোনো কিছু কামড়াতে পারে, কোনো বিষাক্ত কিছু জিনিসে আপনার হয়তো শরীরটা যেটা বললাম ফ্যাক্টর হতে পারে। আপনার মানে নতুন কিছু প্রেম আসতে পারে এবং কার্য আপনার নিজের কার্যকলাপে আপনি নিজে একসময় মাঝে মাঝে হতাশ হয়ে যেতে, কোনো কাজ কেটে হওয়া কাজকে মুখের সঙ্গে কেটে যেতে পারে। নিজের যে ফিউচার নিয়ে আপনি যে মনোযোগী না হয়ে আপনি আননেসে ঘুরে বেড়াবেন, সেই কাজটা মানে টোটালি ঘোরাটা ব্যর্থ হয়ে যাবে। কোনো কিছু যেটা প্রথম কথা হচ্ছে আপনি খাবার দাবার আজ খুব কন্ট্রোলে রাখবেন নিজেকে। আজকে চেষ্টা করুন বট গাছে গোড়ায় অবশ্যই জলের মধ্যে চিনি দিয়ে বট গাছের গোড়ায় ঢালুন এবং নিজের নেগেটিভিটা কাটানোর জন্য প্রে করুন। নেক্সট যে রাশি এটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি আজকে শারীরিক মনোবল অনেকটাই ভালো থাকবে। অবশ্যই আপনাকে খেলাধুলা বা যোগা ব্যায়ামের মধ্যে নিজেকে নিয়োজিত করলে আরও বেশি ভালো হবে। এবং আজকে যদি আপনি নিজের সন্তান যদি থেকে থাকে, সন্তানের জন্য বা বাড়ির ফ্যামিলির জন্য আপনি হয়তো একটু তাদের ব্যবহার একটু কষ্ট পেতে পারেন। আর তাদের কোনো কারো স্বপ্ন পূরণে আপনি ভীষণ উৎসাহী হতেন, বিশেষ করে ফ্যামিলির লোকেদের জন্য। ফেলে রাখা কাজ হয়তো হয়তো উদ্ধার হবে। আর আপনার লাইফ পার্টনারের সাথে আজকে রোমান্টিক মুহূর্ত কাটাতে পারেন। কাজের পরিবেশ অনেকটাই ভালোর দিকে যাবে নর্মালি। আর আজকে অবশ্যই পারেন যদি কোনো পশুকে, কুকুর বা গরুকে কিছু খাওয়ালে যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকে আপনার শরীরটা অনেকটাই ভালো হবে। কোনো ক্রনিক ডিজিজে ভুগে থাকলে আপনার দেখবেন শরীরটা অনেকটা ফ্রেশ লাগছে এবং ওষুধ যথেষ্ট কাজে লাগছে। এবং আপনি যদি আজ কোনো জায়গায় ইনভেস্ট করেন সেখানে লাভবান হবেন, লাভবান হবেন এবং আপনার সন্তান যদি থেকে বাড়িতে কোনো বাচ্চা থেকে তাদের ব্যবহারে একটু অসন্তুষ্ট হতে পারেন। এবং কোনো কাজে আজ একটু বিশেষ করে আপনার প্রিয়জন হয়তো কোনো কারণে আপনাকে একটু একটু অস্থিরতার মধ্যে ফেলে দিতে পারবে, চাপে ফেলতে, বিশেষ করে আপনাকে কোনো প্রতিশ্রুতি আদায় করতে পারে, তখন আপনি চাপে পড়তে পারেন। আর আজকে আপনার যে লাইফ পার্টনার তার সাথে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা যে করবেন একটু বুঝে শুনে করবেন, নাহলে কোনো কারণে আপনি ভুল ডিসিশান হয়ে যেতে পারে।
আপনি কি করবেন আজকে? অবশ্যই যদি পারেন কোনো মন্দিরে গিয়ে কোনো নিডি পার্সনকে কিছু দান করুন সাধ্যমতো, সেটাই ভালো হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আজকে আজকে আপনার জন্য দিনটাকে মনের মানসিক জোর রাখুন। কোনো হঠাৎ কোনো চাপে পড়তে হয়, তার জন্য আপনার দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে, খুব সাবধান। অর্থের অভাব একটু দেখা দিতে পারে, কোনো আর্থিক লস হতে পারে, অর্থ খরচ হতে পারে, আজ আননেসেসারি অর্থ খরচ হতে পারে। বিশেষ করে কোনো দাঁতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা এরকম কিছু হতে পারে। এবং কি আপনাকে কেউ হয়তো হচ্ছে ভুল কারণে ভুল বুঝতে পারে। আপনি ভালোবাসা মানুষের কাছে হয়তো একটু সম্মান আজ পেতে পারেন। এমনকি আপনার বাড়ির লোকেদের সাথে আজ সময় কাটানোর পরিকল্পনাটা করাটা খুব একটা ঠিক হবে না। যতটা পারবেন বাড়ির লোকেদের সাথে কম কথা বলবেন এবং আপনার স্ত্রী আপনার প্রশংসা করবেন ঠিক, কিন্তু তা সত্ত্বেও আপনি বেশি উদ্বেলিত হয়ে যাবেন না, তাহলে আবার ভুল সেটা মানে হয়ে যাবে। আজকে অবশ্যই যদি পারেন আপনি দেবাদিদেব মহাদেবকে অর্ঘ্য দিন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট বা লাস্ট অ্যান্ড ফাইনাল রাশি হচ্ছে মীন রাশি। আজকে জীবনটা উপভোগ করার জন্য উপযুক্ত দিন। জীবনটা অবশ্যই ছোটো সকালবেলা থেকে অবশ্যই যোগব্যায়াম করুন, মর্নিং ওয়াক করুন, এসবের মধ্যে নিজেকে ইনভলভ রাখুন, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখুন, নিজের মেজাজটাকে কন্ট্রোল রাখুন এবং কাউকে যদি কোনো প্রতিশ্রুতি দিতে হয় খুব সাবধানে কোনো কাউকে প্রতিশ্রুতি দিতে হতে পারে, সেই প্রতিশ্রুতি রক্ষা করতে হয় তাহলেই দেবে, নাহলে কিন্তু পরে সেটা নিয়ে অসম্মান হতে পারে। এবং যারা কোনো ক্রিয়েটিভ লাইনে আছেন তাদের কিন্তু আজকে সেখানে যথেষ্ট সাকসেস পাবেন। আজকে যদি আপনি বিবাহিত হন, বিবাহিত জীবনে আপনার আশ্চর্যভাবে একটা পরিস্থিতির সম্মুখীন, অর্থাৎ বেটার সেটা হতে পারে, মানে বেটার কিছু আপনার জন্য ওয়েট করছে বিবাহিত লাইফটা যদি বিবাহিত হন। যদি আজকে অবশ্যই আপনি যদি পারেন বিষ্ণু সহস্রনাম জপ করতে পারেন এবং যদি পারেন কোনো মন্দিরে গিয়ে লক্ষ্মীনারায়ণ মন্দির যদি হয় সেখানে গিয়ে একটু পুজো দিতে পারেন, অবশ্যই আপনার জন্য ভালো। এটা এটা ওভারঅল আপনাদের ডিসকাশন করে ভালো অবশ্যই লাগলে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আমার সমস্ত সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল তো দেওয়া রয়েছে, সেখানেও ফলো করবেন, প্রত্যেকটা প্রোগ্রাম রয়েছে। আর উপাচারগুলো করে দেখুন, প্রত্যেকটা ফলপ্রদ উপাচার দিলাম। নমস্কার, ভালো থাকবেন।